Farakka বাঁধ বাংলাদেশের মানুষের মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড. মঈন খান। শুক্রবার farakka long march দিবস উপলক্ষে রাজধানীতে এক সমাবেশে ৫৪টি নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে ভারতের বিরুদ্ধে জাতিসংঘের অভিযোগ করার দাবি জানান নেতারা।
ঢাকা কলেজের সাবেক ভিপি জনাব।
শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে মাওলানা ভাসানীর farakka long march দিবস উপলক্ষে গণসমাবেশের আয়োজন করে আন্তর্জাতিক ফারাক্কা কমিটি। গণসমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, ৫৪টি নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে জাতিসংঘের কাছে ভারতের বিরুদ্ধে অভিযোগ করতে হবে।
মাওলানা ভাসানী সাহেবকে।
এ সময় অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে অভ্যুত্থানে অংশ নেয়া দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি হচ্ছে বলে মন্তব্য করেন জোনায়েদ সাকি।
জাতিসংঘের তত্ত্বাবধানে সালিসি বিধান রেখে নতুন করে চুক্তি করতে হবে, তার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করেন। কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের অনেক কর্মকাণ্ডই দেখতে পাচ্ছি যেন বিভাজন আবার নতুন করে তৈরি হচ্ছে।
ফারাক্কা বাঁধকে বাংলাদেশের মানুষের মরণফাঁদ হিসেবে আখ্যা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান।
আবার নতুন করে আমাদের সরকারের মাধ্যমে জাতিসংঘে নিয়ে যেতে হবে, কেননা এই মরণ ফাঁদ কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ ও ভারতের কয়েকটি রাজ্যের মানুষ ও জীববৈচিত্র্য।
ভারতই বলে।
Sajjad Hossain, Independent News, Dhaka.